আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যা কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা ড্রেসটাতে পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে কাজ করা। এটা অফার প্রাইজে পাবেন। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, ডিজিটাল প্রিন্ট, জামাটা ফ্রেশ হবে। সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে আপনার এভাবে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের সাথে, পুরো ওড়নাতে কাজ। এটা কোনো কাটা ছেঁড়া নাই। এটা 1400 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে 1300 টাকায় পাবেন। আমি প্রাইসটাও দেখাই দিয়ে দেখেন, 1400 টাকা করে পাইকারি প্রাইস ছিল, এখন 1300 টাকায় পাচ্ছেন, লস প্রাইসে যাচ্ছে। যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। সামনে ঈদ আছে, হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস। ঈদের কালেকশন কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা মিস করবেন না, কারণ এগুলো প্রত্যেকটা অনেক বেশি প্রাইসে, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত এগুলো প্রাইস আছে। তো সেই ড্রেসগুলো এত কমে দিই আমি। এটা আছে হচ্ছে আপনার পুরো ড্রেসের কাজ। আমার ড্রেস যারা নেন তারা জানেন যে কোয়ালিটি কতটা ভালো হয়, তো কেউ কোয়ালিটি নিয়ে কেউ বলতে পারবে না যে আমার ড্রেস খারাপ। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ দেখেন কতটা সুন্দর করে পুরো ওড়নাতে কাজ করা। এটাও 1400 টাকা প্রাইস ছিল, মাত্র পাচ্ছেন এখন 1300 টাকায়। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এটাও অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এর আগে এই ড্রেসটা ভিডিও দিছিলাম, অনেকে চাইছিলেন দিতে পারি নাই, তো এটা যারা লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম কালার। ওড়নাটা দেখেন পুরো ওড়নাটায় কাজ থাকবে, নামাজ ওড়নার মধ্যে হবে, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1250। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা যে গলাতে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ করা থাকবে, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট থাকবে। ওয়াও, এটা ব্যাক পার্ট দেখেন কতটা সুন্দর একটা লুক দিবে। হ্যাঁ, এই ড্রেসটা খুবই সুন্দর। সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা গলাতে ভাবে কাজ করা থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ। এটার এই যে এইখান দিয়ে ভাঁজে একটু ধুলা পড়ছে, এটা ওয়াশে চলে যাবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, তো হচ্ছে আর কোথাও সমস্যা নাই জামার। সালোয়ারটা থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, এই যে ওড়নাতে কয়েকটা জায়গায় ছিঁড়া আছে, একটু দেখেন তো। এটা এই যে ওড়নাতে ছিঁড়া, এটা একদম লস প্রাইসে যাবে। যে একটু একটু কাটা এখানে রিফু করে নেবেন। আর একটা জায়গায় একটু বড় কাটা আছে দেখছিলাম, আর একটা জায়গায় যেভাবে কাটা আছে, এটা একদম লস প্রাইসে যাবে। যা লাগবে নিয়ে নেবেন বাসায় পরার জন্য, বা ওড়না রিফু করে নিতে পারেন। আরও দু এক জায়গায় থাকতেও পারে না পারে, যেহেতু ছোট কাটা তো আর কোথাও চোখে পড়ে নাই, হচ্ছে আমরা অনেক টেনে টেনে দেখছি, এইটুকুই সমস্যা পাইছি। প্রাইস থাকছে মাত্র 900।
এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কটন। এটার এই যে একটু জায়গায় আপনার প্রবলেম আছে, প্রিন্ট ওঠে নাই, তাছাড়া পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট হবে, এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়ও একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই। স্যালোয়ারটা থাকছে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 750। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাই যেভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে প্রিমিয়াম কটন, ওয়াও, নিচের দিকেও কাজ, হ্যাঁ, আর ছোট ছোট স্টোন বসানো, এগুলো অনেক সুন্দর লাগতেছে আসলে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। সালোয়ার থাকবে সেম কালার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অল বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, চাইলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে ড্রেস নিতে পারবেন। এটা ওড়নাটা আছে, পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে মাত্র 900। এগুলো ওয়ান পিস কালেকশন, মানে এক পিস করে কালেকশন, ডবল কোনো পিস নাই। নির্ভয় অর্ডার করবেন, যেটা যেমন দেখাচ্ছি সেটা তেমনই পাবেন, দ্বিতীয় কোনো পিস পাবেন না, যেটা দেখাচ্ছি সেটাই পাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, উপর হাতা কাপড়, জামাটা একটু তেরসা আছে, হালকা তেরসা আছে, সালোয়ার সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে দেখেন কালার কম্বিনেশন কতটা সুন্দর। এই হালকা পাতলা সমস্যার কারণে এত কম প্রাইজে পান। এগুলার হচ্ছে খুচরা প্রাইস আছে না হলেও 1600-1500 টাকা, হ্যাঁ, সে ড্রেসগুলো এত কমে পাচ্ছেন মানে হালকা পাতলা সমস্যা আছে এই জন্য, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করে, জামাটা কিন্তু অনেকখানি তেরসা, হ্যাঁ, এটা অনেকখানি তেরসা হবে, এটা লস প্রাইজে যাবে। তেরসা জামা যারা হচ্ছে কাটিং করতে পারেন তারাই নেবেন, কারণ এগুলা টেনে আয়রন করে প্রথমে হচ্ছে যদি ধুয়ে নেন, তারপরে টেনে তারপরে আয়রন করেন, তারপর যদি কাটিং করেন সেই ক্ষেত্রে অনেকটা মিলে যায়, আপনার তেরসা অনেকটা থাকেও না, হ্যাঁ। এভাবে যারা কাটিং করতে পারবেন তারাই নেবেন। বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, 100% রং পাকা থাকবে, ঠিক আছে, এটা আর সমস্যা নেই। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।